তো গাইস, আজকে আমরা করব এই যে সবুজ রঙের একটা বাড়ি দেখা যায়, এইটার লুটের চ্যালেঞ্জ। তো এখান থেকে যা লুট পাবো তা দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। বাইরে থেকে নেওয়া যাবে না একটা গান, না নেওয়া যাবে একটা এমো, কিন্তু কোনো কিছু নেওয়া যাবে না। তো চলুন ম্যাচের ভিতরে যাওয়া যাক। তো আমি আইয়া পড়ছি ম্যাচের মধ্যে। এই যে এই ঘরের ভিতরে লুটের চ্যালেঞ্জ, তো পেয়ে গেছি এম টু বি, তো পেয়ে গেছি এক্সামে। তো এটা দিয়েই খেলতে হবে পুরোটা ম্যাচ। তো এখন এনিমিকে মারতে হবে। ওই যে দেখা যায় এনিমি হেডশট মারার ট্রাই চলতে আছে, কিন্তু বট আমি পারবো না, পারবো না তো কি হয়েছে কইরাই দেখামু, কারণ এইটা Jr.Fight2kill চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ তো করলাম, আমি কি পারবো? এরে এনিমি ওই যে দেখা যায় এনিমি নেই মাথা ঠাস, ও রে পেয়ে গেছি একটা কিল। তো ওই যে দেখা যায়, তো এখানে যা লুট পাইছি তা দিয়ে খেলবো পুরোটা ম্যাচ। এম টুবির একটা মায়ের খাইছে, কিন্তু এই মরে নাই, মরে নাই তো কি হয়েছে রে, ধইরা মারমু, ধইরা খুইজা। তো আপনারা ভালো করে দেখুন, এখানে কিন্তু ম্যাপের ভিতরে অনেকগুলো ঘর আছে, কিন্তু এখান থেকে মাত্র কয়েকটা ঘর নেব, যেই ঘরের থেকে বেশি বেশি লুট পাবো। তো আমি যদি ও রে আর একটা কিল করে ফেলাইছি, কিন্তু তোমাদের বলতে ভুলাই গেছি। তো দুইটা কিল হয়ে গেছে আমার। তো এখন আমি যাব আর একটা এনিমির খোঁজে, কারণ এনিমিকে ধইরা আমি মাইরা উঠে যাবো গ্র্যান্ড মাস্টার। মনে তো হয় না কোনোদিন গ্র্যান্ড মাস্টার উঠছি। গ্র্যান্ড মাস্টার তো দূরে থাক, মাস্টারেও তো উঠতে পারি নাই। মাস্টার উঠছি না, উঠি নাই। যাই হোক, হিরোইকে তো উঠছিলাম, তো এগুলো মাইরা আজকে আমি উঠবো প্লাটিনিয়ামে, ইয়ে ইয়ে হিরোইকের মধ্যে। তো আমার দুইটা কিল হইছে। তো এখন পরের এনিমিকে খুঁজবো, কিন্তু আমার মুখের সামনে করে ফাইট, কিন্তু আমি জানি না এটা কোনো কথা। এই যে নে একটা মার তো পালাস না, এই যে ত্রিবল চারটা কিল। তো আমার দেখে কিন্তু আপনারা আবার মনে করেন না বিটুকে, কারণ আমি একটা বট। কিন্তু আজকে কি জানি আমার হাতে আমি টুবি, মনে হচ্ছে আমি বিটুকে, কিন্তু চাইলে তো হওয়া যায় না অরিজিনাল বিটুকে, হয়তো আমি সস্তা বিটুকে।
তো সস্তা হয়েছে তো কি হয়েছে, এনিমিকে তো মারবো না। তো এবার আমরা গাড়ি নিয়ে যাব এনিমির খোঁজে। তো ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করা নেই, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রিকোয়েস্ট করলাম, প্লিজ নিজেদের ছোট ভাই মনে করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট কী ধরনের ভিডিও চাও কমেন্টে জানাবেন। আর গাইস চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আর আমার এক হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো এনিমির খোঁজে আইসা পড়ছি গাড়ি নিয়ে, কিন্তু এনিমি পাইতে আসি না। তো এনিমি না পেলে কি করবো? তো এখানে একটা এনিমি আছে, এটাকে মারতে হবে। বুঝা লাইছি রে মুখের সামনে আর আরে নে নে নো, যাক আবারও হেডশট। এত লাফার কিছু নাই, এ হয়তো লাগিয়ে গেছে একটা আর কি, বারবার লাগান লাগতো না আমার। তো আমি আর লাগাবো না, কারণ বেশি হেডশট মারলে মানুষকে বট ইয়ে ইয়ে মানুষকে প্রো। কিন্তু আমি এই জায়গাটা ভিডিও ফাস্ট করে দিয়েছি যাতে আপনারা দেখেন আমি অন্য কোনো জায়গা থেকে লুট নেই নাই, শুধু এই ঘরগুলোর ভেতর থেকে লুট নিছি। তো এখানে জোনায় পড়ছে, এখান থেকে যাইতে হবে। কই যাবো? এনিমির খোঁজে। এনিমি মুখের সামনে থাকবে। এই যে এখানে নামছে একটা এনিমি নাই। তো আমি এবার আরো সামনে যাব, যাই এনিমিকে এই যে এখানে নামবো, কারণ এখানে একটা এনিমি আছে। এই যে আমার মুখের সামনে এনিমি, তো এটাকে মারার ট্রাই চলতে আছে, কিন্তু এনিমিকে তো মারতে পারতে আছে না। মারতে না পারলে হবে কি, এটাকে মারতে হবে। একেও এম এ টু বি দিয়ে মারবো। তো গাইস আমার এম এ টু বি চালানোটা কেমন লাগে অবশ্যই বলে যাবেন। আর নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই বলে যাবেন। তো কি আমি মরে গেছি। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি।